সাকিব, আপনার কাছে যেটি জানবার আসলে আজকে সারাদিনই জানবার ছিল, সেটি হচ্ছে
Apu biswash একটা জালের সাথে, একটা চক্রের সাথে মিলে Shakib Khan এর কেরিয়ারকে ধ্বংস করার যেই উন্মাদনায় মেতেছেন,
সেই সুযোগটি আপনি কেন দেন?
এটাকে আমি ধিক্কার জানাই।
কোনো চক্রের কথা কখনোই কানে নেবে না।
ইন্ট্রো কিভাবে শুরু করব, কিভাবে যে আপনাদেরকে অভিবাদন জানাবো আমি বুঝে পাচ্ছি না। এই পর্বটি খুবই ইম্পর্ট্যান্ট, আপনার কাছে হসপস লাগলেও একটু ধৈর্য ধরে শুনতে হবে। মেইন কথা হলো, আসুন আমরা আগে 30 সেকেন্ড ধৈর্য ধরে শুনে আসি। চলুন শুনুন।
যে মানুষটাকে আমি দুদিন আগে 12 লক্ষ টাকা দিয়ে আসলাম, সেই মানুষটা একদিনের মধ্যে চেঞ্জ হয়ে গেল। তার মূল বিষয় হচ্ছে Shakib Khan এর সংসার করা না, Shakib Khan এর ওয়াইফ হওয়া না, তার মূল বিষয় হচ্ছে নায়িকা হওয়া। Apu biswash নিজেও জানে আজকে এফডিসিতে একটি নতুন ছবির এন্ট্রি হয়েছে অপুর সংসার নামে, যার নায়ক ছিলেন দুজন।
কোনো চক্রের কথা কখনোই কানে নেবে না।
আপনাদের কি মনে হয়েছে কণ্ঠটি কার? Shakib Khan এর। চ্যানেলটি কোনটি? ৭১ টিভি, মানে ৭১ টেলিভিশন। আর কার ছবি দেখা যাচ্ছে? Apu biswash. অর্থাৎ Shakib Khan এগুলো কাকে বলছে? Apu বিশ্বাসকে বলছে। বিষয়গুলো কি? Apu biswash আসলে সংসার করতে চান না, স্ত্রী হতে চান না, তিনি নায়িকা হতে চান, টাকা চান, স্বার্থ। তাকে ১২ লক্ষ টাকা, অনেক টাকা দিয়েছে Shakib Khan. অথচ Apu biswash একটি চক্রের সাথে মিলে Shakib Khan এর ক্যারিয়ারকে ধ্বংস করে দিতে চাচ্ছে। প্রিয় দর্শক, এই বিষয়গুলো নিয়ে সম্প্রতি Shakib Khan এর একটি কল রেকর্ড viral হয়েছে বলে একটি ভিডিও প্রকাশ করা হচ্ছে, অথচ ভিডিওটি এখান থেকে কেটে কেটে নিয়ে শবনম বুবলির বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে। আমরা আগে এই ভিডিওটি শুনব, তারপরে শবনম বুবলির বিরুদ্ধে করা সেই ভিডিওটি আপনাদেরকে শোনাবো। সেখানে আবার Apu বিশ্বাসের বক্তব্য রয়েছে। বিষয় হলো, এই ভিডিওটির উদ্দেশ্য কিন্তু শবনম বুবলির পক্ষে বলা না, এই ভিডিওটির উদ্দেশ্য একটি সত্যকে বের করার চেষ্টা করা, আপনাদেরকে সেটার সাথে সম্পৃক্ত করা। আসুন আমরা এই কথাগুলো প্রথমে শুনি। Shakib Khan বলছেন কিভাবে Apu বিশ্বাসের ক্যারিয়ারকে চক্রের সাথে মিলে Apu biswash Shakib Khan এর ক্যারিয়ারকে ধ্বংস করে দিতে চাচ্ছেন।
Apu biswash একটা জালের সাথে, একটা চক্রের সাথে মিলে Shakib Khan এর কেরিয়ারকে ধ্বংস করার যেই উন্মাদনায় মেতেছেন,
সেই সুযোগটি আপনি কেন
এটা কেন শিক্ষা চান?
এবার শুনুন, Shakib Khan তাকে কয়েকবার 12 লক্ষ করে টাকা দিয়েছেন, সেটি শুনুন।
যে মানুষটাকে আমি দুদিন আগে 12 লক্ষ টাকা দিয়ে আসলাম, সেই মানুষটা একদিনের মধ্যে চেঞ্জ হয়ে গেল। আমি নিজেও এটা বুঝতেছি না। একটা Shakib Khan না থাকলে পরে বাংলা চলচ্চিত্র ফাঁকা হয়ে গিয়ে ফাঁকা মাঠে গোল অনেকেই দিতে পারবেন। ঈদের আগে এই প্ল্যানটাই অনেকেই করছেন।
Apu biswash আসলে সংসার চায় না, স্ত্রী হতে চায় না, সে আসলে নায়িকা হতে চায়, স্বার্থ উদ্ধার করতে চায়, সেটি শুনুন।
তার মূল বিষয় হচ্ছে Shakib Khan এর সংসার করা না, Shakib Khan এর ওয়াইফ হওয়া না, তার মূল বিষয় হচ্ছে নায়িকা হওয়া। আমি ঠিক ছিলাম, আজকে 9 বছর পরে আমি তাকে একটা সিনেমার কন্ট্রাক্টে আমি তাকে একটা সিনেমায় নেই নাই, that's why হচ্ছে আমি ভিলেন হয়ে গেলাম।
আপনি কয়েকদিন আগে মাত্র তাকে 12 লাখ টাকা দিয়ে এসেছেন।
Apu biswash একটি চক্রের সাথে মিলে Shakib Khan কে পুরো ক্যারিয়ারকে ধ্বংস করে দিতে চায়। ঈদ আসলেই তিনি এই ষড়যন্ত্র করেন, সেটি শুনুন।
দুদিন পরেই সমস্ত মানুষ জেনে যাবে এটা Shakib Khan কে ডুবানোর জন্য হচ্ছে একটা কঠিন ষড়যন্ত্র, যে ষড়যন্ত্র বিশ্বাস হয়ে গেল। আমি যদি নাই করতাম, তাকে যদি মূল্যায়নে না করতাম, তার জন্য আমি এত লাখ লাখ কোটি কোটি টাকা দিয়ে আসতাম না।
Apu biswash নিজে একটি সিনেমা করার উদ্যোগ নিয়েছেন, দুইজন নায়ক থাকবে, একজন প্রযোজক থাকবে, যেখানে ভিলেন হবে Shakib Khan. সেটি Shakib Khan জেনেছেন। এটি বিএফডিসিতে গেলে সবাই জানতে পারে ইনফরমেশন বিভাগ থেকে, সেটি শুনুন।
Apu biswash নিজেও জানে আজকে এফডিসিতে একটি নতুন ছবির এন্ট্রি হয়েছে অপুর সংসার নামে, যার নায়ক ছিলেন দুজন, যার প্রযোজক ছিলেন একজন। তো এটা প্ল্যানিং গেম না, যেই
Apu biswash Shakib Khan কে ডোবানোর জন্যই এসব করছে, সেই কথাটি Shakib Khan এর মুখ থেকে শুনুন।
একটা Shakib Khan না থাকলে পরে বাংলা চলচ্চিত্র ফাঁকা হয়ে গিয়ে ফাঁকা মাঠে গোল অনেকেই দিতে পারবেন। ঈদের আগে এই প্ল্যানটাই অনেকেই করছেন।
এবং
কিন্তু শাকিব
বিশ্বাসের নিজের মুখের ভাষ্য অনুযায়ী আজকে একটা ভাষ্য ছিল এটা নিয়ে, তার মানে তার মূল বিষয় হচ্ছে Shakib Khan এর সংসার করা না, Shakib Khan এর ওয়াইফ হওয়া না, তার মূল বিষয় হচ্ছে নায়িকা হওয়া।
Apu biswash এটির সাথে জড়িত, শুনুন।
Shakib Khan এর কেরিয়ারকে ধ্বংস করার যেই উন্মাদনায় মেতেছেন,
Shakib Khan কে Apu biswash যে অপমান করেছেন, Shakib Khan কেঁদেছেন, সেটি শুনুন। ওই যে ইকবাল বলেছে Apu বিশ্বাসের জন্য Shakib Khan কাঁদে, আসলে মায়া ভালোবাসার জন্য না, অপমান থেকে কাঁদে। Apu biswash Shakib Khan কে যে অপমান করেছে সেই জন্য কাঁদে।
অনেক কেঁদেছি আজকে
প্রিয় দর্শক, এটি শুনতে পেরেছেন, বুঝতে পেরেছেন। এবার আসুন যে ভিডিওটি ইচ্ছাকৃতভাবে ষড়যন্ত্রমূলকভাবে viral করা হয়েছে সেই ভিডিওটি আমরা কয়েক সেকেন্ডে শুনে ফেলি।
ওকে বলেন পেপার দেখাইতে। ও তো একটা চক্রের সাথে জড়িত, ও চাইতেছে আমি শেষ, মানে ওই চক্রটা চায় যে Shakib Khan শেষ মানে বাংলা চলচ্চিত্রই শেষ। এই জন্য তো আঘাত হানতেছে। কত টাকা পেয়ে এমন করতেছে, খালি কি করতে বলেন, এত বছর পর কেন এসে করতেছে? আমার কাছ থেকেও টাকা খাইছে কয়েকদিন আগে 12 লাখ টাকা। আর হয়ে মানুষ হিসেবে মানুষের দায়িত্ব নিতে চায়। একসাথে কাজ করলে ভুল ত্রুটি হইতেই পারে, হইতেই পারে বা কিছু একটা।
এবার এই ভিডিও নিয়ে Apu biswash কি বলেছেন আমরা সেটি শুনি, আসুন।
চক্রের কথা কখনোই কানে নেবে না যখন চলচ্চিত্র করা। তবে এক বাক্যে একটি কথা বলতে চাই, কোনো একটা মহল চলচ্চিত্র ফোকাস থেকে অন্য ফোকাসে মানুষকে, মানে আমাদের ফ্যান ফলোয়ারদেরকে ডাইভার্ট করতে চাচ্ছে। আমি সেই সব চক্রকে বলবো খেয়াল রাখতে যে আপনারা প্লিজ সিনেমার দিকে মনোযোগী হন, সিনেমার আর্টিস্টদের দিকে মনোযোগী হন, কোনো চক্রের কথা কখনোই কানে নেবেন না। যখন সিনেমা রিলিজ হবে প্রচুর প্রচুর পরিবার নিয়ে সিনেমা হলে যাবেন, সিনেমা দেখবেন, সেই সেই আপনাদের প্রিয় আর্টিস্টদেরকে সাপোর্ট করবেন।
Apu biswash খুব ভালো মানুষের মতো স্পষ্টভাবে বলেছেন, কোনো চক্রের সাথে জড়িত নয়, শিল্পীদের প্রমোট করতে হবে, শিল্পীদের এগিয়ে দিতে হবে, সিনেমাকে প্রমোট করতে হবে। অথচ Shakib Khan নিজের মুখে বলেছেন Apu biswash Shakib Khan এর ক্যারিয়ারকে ডুবিয়ে দিতে চায়, চক্রের সাথে মিলে Shakib Khan এর ক্যারিয়ারকে ধ্বংস করতে চায়, বারে বারে Shakib Khan এর কাছ থেকে টাকা খসাতে চায়, টাকা উদ্ধার করতে চায় বিভিন্নভাবে ব্ল্যাকমেইল করে। এবং Apu biswash বারবার বলছেন অধিকার আনতে চান, সমাজে জানাতে চান। Shakib Khan কিন্তু আমরা জানি, সবাই জানে, ও Shakib Khan এর পরিবার বা মা, বাবা মা, ভাই বোন সবাই কিন্তু জানতো Shakib Khan Apu বিশ্বাসকে বিয়ে করেছে বা Apu বিশ্বাসের গর্ভে Shakib Khan এর সন্তান হয়েছে, এটা সবাই জানতো। এবং কিছুদিন Shakib Khan এর ফ্যামিলিতে Apu biswash ছিলেনও। তারপরেও Apu biswash কোন অধিকার চেয়েছেন, কিসের অধিকার চেয়েছেন? কারণ যেখানে আপনার স্বামীর পরিবার আপনাকে মেনে নিয়েছে, সেখানে আপনি কোন অধিকার চেয়ে Shakib Khan কে ডুবাতে চান? তিনি বারবার বলেন সন্তানের অধিকারের জন্য। সন্তানের অধিকার তো সারা বাংলাদেশের মানুষ দিবে না, সন্তানের অধিকার দিবে সন্তানের বাবা, সন্তানের বাবার পরিবার, সন্তানের পরিবার। সেখানে সবাই জানে, সবাই মেনে নিয়েছে, তারপরেও কার কাছে পরিচিতি চান, কার কাছে তিনি জানাতে চান? আসলে ওই যে Shakib Khan বলেছেন যে Apu biswash চায় না সন্তান, তিনি Shakib Khan এর স্ত্রী হতে চান না, তিনি ওয়াইফ হতে চান না, তিনি আসলে নায়িকা হতে চান। Shakib Khan কে ব্ল্যাকমেইল করে, জিম্মি করে, এটি কিন্তু আজ প্রমাণিত। অথচ সেই ভিডিওকে উল্টো সে কাটছাট করে শবনম বুবলির এগেনস্টে দেয়া হচ্ছে, শবনম বুবলির বিরুদ্ধে দেয়া হচ্ছে, বলা হচ্ছে Shakib Khan শবনম বুবলিকে এসব বলতে চাচ্ছেন। এই কারণেই বলছি কাকে কি গালি দিয়েছেন? Shakib Khan সকল গালি অপু বিশ্বাসকেই দিয়েছেন, শবনম বুবলিকে কোনো গালি দেননি। যেগুলো পত্রিকায় সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে সেগুলো সব বানানো মিথ্যা সংবাদ। এটি কিন্তু সত্য প্রমাণিত হচ্ছে। সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
না জনাব Shakib Khan, আপনি আপনার সন্তানকে 12 লাখ টাকা দেবেন না 12 কোটি টাকা দেবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। একজন বাবা তার সন্তানকে কত লক্ষ কোটি টাকা দেবে সেটা তার বাবার ইচ্ছা এবং সন্তানের প্রয়োজন। অপু যেটি বলছেন যে আপনারা একসাথে, Shakib Khan আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? এটির কারণ কি?
একটা মিথ্যাচারের আমি ঘোর বিরোধিতা করলাম, একটা মিথ্যাচারের আমি ঘোর বিরোধিতা করলাম। মানুষের মিথ্যা কথা বলার একটা লিমিট থাকা উচিত, মানুষের মিথ্যাচারের একটা লিমিট থাকা উচিত। আমি সে যখন যা বলেছে আমি কি করিনি?